ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، وقال الله تعالى أيضا في كتابه الكريم والفرقان الحميد. وقال الله تعالى في شأن حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل على سيدنا
مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. পড়ল দরুদ ফারিস্তারা, স্বয়ং খোদা রহমান। পড়ল দরুদ ফারিস্তারা, স্বয়ং খোদা রহমান। আরো পড়েন বিশ্বাসীরা, হলো যারা মুসলমান। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বিশ্ব নবী হলেন পয়দা মক্কা মরু দেশে, জন্মেছিলেন নবী আমার খোদাই ভালোবেসে। জন্ম নবীর সর্বপ্রথম খোদাই সেজদা করে, তারপরেতে কয়েদ নবী গুনাহগার উম্মতদের তরে।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মুহাম্মদ আমার নবী বিশ্ব নবী প্রাণ জুড়ানো নাম, আমার নবী বিশ্ব নবী প্রাণ জুড়ানো নাম। এ নাম যারা রাখবে বুকে পূর্বে মনস্কাম। যে নবীকে ভালোবাসেন স্বয়ং খোদা তাআলা, ওই নামের ওই তসবিহ গেঁথে করব গলার মালা। যার আগমন ধরায় এলো আধার অবসান, সে যে মোদের প্রাণের নবী, দরুদ পড়ো মুসলমান।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
মাওলানা
কাকে দেখে বৃক্ষ সেদিন সাক্ষ্য দিয়েছে, কাকে দেখে জঙ্গলের পশু চিনে নিয়েছে, কার মাথায় মেঘ এসে ছায়া করেছে, কার তরে ওয়াইস করনি পাগল হয়েছে। সে যে মোদের নবী কামলিওয়ালা, তারি প্রেমে পড়ো সবে সাল্লি আলা।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। কে খাওয়াবে হাসরের দিনে কাউসারের পানি, কে করিবে সুপারিশ ওই দরবারে রব্বানি, কার উম্মত সকলের আগে জান্নাতে যাবে, কে আসিয়া নিজ উম্মতদের চিনিয়া লইবে। সে যে মোদের নবী কামলিওয়ালা, তারি প্রেমে পড়ো সবে সাল্লি আলা।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
এনেছে বোরাক জিব্রাইল, আজ চলো নবী মেরাজে। এনেছে বোরাক জিব্রাইল, আজ চলো নবী মেরাজে। আজকে তোমার সঙ্গে খোদা দেখা হবে আরশে পাকে। ঘুমিও না আরো নবী, সফর করো আরশে পাকে। ঘুমিও না আরো নবী, সফর করো আরশে পাকে। দুনিয়া ভরা রহস্য আজ জানবে তুমি খোদার শানে। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ও জিব্রাইলকে সঙ্গে নিয়ে উঠল নবী বোরাকে, জিব্রাইলকে সঙ্গে নিয়ে উঠল নবী বোরাকে, ছুটল বোরাক আকাশ পানে নবীজি মোর উল্লাসে। সাত মানের ফারিস্তারা করছেন খোদার ইবাদত, অবাক হয়ে দেখছেন নবী খোদার প্রেমের আলামত। এনেছে বোরাক জিব্রাইল, আজ চলো নবী মেরাজে, আজকে তোমার সঙ্গে খোদা দেখা হবে আরশে পাকে।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আল্লাহ আমায় নিয়ে চলো পাক মদিনায়, সেথায় নবীর কদম চুমতে পাবো পবিত্র রোজায়। শুকরে ইলাহির পড়ব নামাজ মসজিদ নববিয়ায়, শুকরে ইলাহির পড়ব নামাজ মসজিদ নববিয়ায়, চোখের জলে ভাসবো আমি আখিরি সেজদায়। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
রওজা পাকের গিলাফ ধরে কাঁদবো সোনার মদিনায়, রওজা পাকের গিলাফ ধরে কাঁদবো সোনার মদিনায়, তখন দয়ার নবী তুলবে কোলে আদরে আমায়। আল্লাহ আমায় নিয়ে চলো পাক মদিনায়, সেথায় নবীর কদম চুমতে পাবো পবিত্র রওজায়। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
বালাগাল উলা বিকামালিহি
কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া
এসেছি আকাশ তলে আবার ফিরে যাব, সময় হলে আজরাইলের ডাকের সাড়া পাবো। হায়াত যেদিন ফুরিয়ে যাবে মিটবে সকল আশা, একাই আমায় যেতে হবে ছেড়ে সুখের বাসা। বালাগাল উলা
বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
প্রাণ পাখি মোর উড়ে যাবে শূন্য রবে খাঁচা, প্রাণ পাখি মোর উড়ে যাবে শূন্য রবে খাঁচা, একাই আমায় রেখে আসবে আধার ঘোরে একা, আধার ঘরে রাখবে যখন হায় কি হবে জানি না, মাটির ঘেরা প্রাচীর হবে মাটির হবে বিছানা। বালাগাল উলা কাশাফাত দুজা
হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
নূতন সাজে সাজাবে আমার, ঢাকবে সোনার মুখ, আত্মীয় স্বজনেরা এসে তখন করবে কতই দুঃখ। মুখখানা মোর বন্ধ হবে, নড়বে না চোখের পাতা, মুখখানা মোর বন্ধ হবে, নড়বে না চোখের পাতা। আয় আয় বলে ডাকলে আমায় আর বলবো না কথা। বালাগাল উলা বিকামালিহি
كشف الدجى بكماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
মুনকার নাকির এসে আমায় ডেকে তুলবে, মান রাব্বুকা মান দীনুকা আমায় সওয়াল করবে। হায় খোদা, সেই কঠিন দিনে যেন জবাব দিতে পারি, নইলে তারা মারবে গর্জে বাড়ি। মারার দিনে করব চিৎকার, কিন্তু তারা শুনবে না, কানে তারা কালা হবে, চোখে কিছুই দেখবে না। এসেছি আকাশ তলে, আবার ফিরে যাব, সময় হলে আজরাইলের ডাকের সাড়া পাবো। বালাগাল উলা
بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
সকল গুণে দেখো তুমি পাইয়াছিলেন অতি উচ্চ স্থান, নবী দিগের নেতা তুমি হাবিবে দোজাহান। হেমর সুন্দরতম মানব রতন, চাঁদের জ্যোতি তোমার দিয়াছে বদন, অসম্ভব যথাযোগ্য প্রশংসা তোমার, সংক্ষেপ খোদার নিচে তোমারই আসন। রব্বে সাল্লিম আলা রাসূলুল্লাহ, রব্বে সাল্লিম আলা রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা রাসূলুল্লাহ। আয় খোদা দম দম দরুদ ও সালাম, আয় খোদা দম দম দরুদ ও সালাম, अपने प्यारे नबी पर भेजो मुदम, अपने प्यारे नबी पर भेजो मुदम, उस नबी पर हो बारो बारो सलाम, उस नबी पर हो बारो बारो सलाम, पहुँचे कल में सौ हजारों सलाम, पहुँचे कल में सौ हजारों सलाम। या सय्यद मुरसलीन, या खातिमुन नबीन, या रहमतल लिल आलमीन, या नबी अल्लाह, या रसूल अल्लाह, या खैर खल्किल्लाह, या नूर मिन नूरिल्लाह, बिस्मिल्लाह, या मुहम्मद इब्न अब्दुल्लाह, जलवगर या इमामुल मुरसलीन, जलवगर रहमतल लिल आलमीन, जलवगर अंबिया के मुक्तदा, जलवगर औलिया के पेशवा, जलवगर सय्यद खैरुल बशर, जलवगर है मेरे नूर नजर, जलवगर अमजद दस्तगीर, जलवगर हादी रोशन ज़मीर। वलम्मा तम्मा मिन हमलिही शहरान अला मशहूरिल अक़वालिल मरबिया तुवफ़्फ़ा बिल मदीनति शरीफत अबू अब्दुल्लाह व काना कद इक्ततबा क़रीबान मिन तबनिया व मा कसा फीहिम शहरन सकिन व सखहु व मर्रा मिन हमलिही अला रज शबत कसर कमरिया व अना लिज़मान यनजली सदाहु हैदत मौलाइल मौलूदी आसियतुन व मरियमुन फी निस्वतिन मिनल हाजिरत कुदसिया फाखाज़हुमुल्लाह मखाज़ मौलदतहु सल्लल्लाहु तआला अलैहि वसल्लम। या मानिर यानी 12 तारीख रबीउल अव्वल के वक्त सुबह सादेक जनाब कामिल सुल्तान राइन अहमद अनिल मुस्तफा प्यार नाम महबूब नाम जनाब मोहम्मद मुस्तफ़ा मोहम्मद रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम से कल फरमाया, मिलाद मुस्तफ़ा का जिक्र नबी है, सलाम पढ़ने के लिए ताजीम कम कम उठना आदब है। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावतुल्लाह अलैका। ইয়া নবী, তুমি আদমের পেশানিতে ছিলে, যুগে যুগে সব নবীর পেশানিতে এলে, সব শেষে আব্দুল্লাহর পেশানিতে এসে মা আমিনার গর্ভে জনম নিলে।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داعي.
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
आप सुल्ताने मदीना मोहब्बते वहियो सकीना नूर से मामूर सीना मिस्क से बेहतर पसीना।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম
আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। आई आका की सवारी किस्मतें चमकी हमारी, फैज़ का दरिया है जारी, झोलियों भर ले भिखारी। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावतुल्लाह अलैका। या रब्बी सल्ली व सल्लिम दाइमन अबदा अला नबीका। আয়াত সালাম।